আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মিজান ভাই, আমি কাওরান বাজার থেকে বলছি।
আচ্ছা মিজান ভাই, আজকে আপনাদের ইলিশ মাছের বেচা কেনা কেমন চলতেছে?
ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। আগের চেয়ে মাছের দাম কিছু কমছে, আর কিছুটা কমছে, আরো কমবো আশা করি ইনশাল্লাহ, আরো অনেক কমবো,
কিছুটা কমছে, আরো অনেকটা কমবে।
কমবো,
আচ্ছা, সকালে তো ইলিশের দাম এখন কমই আছে নাকি?
কমই আছে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার এখানে বড় বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ,
এটা
এই মাছগুলো হলো চাঁদপুরের, চাঁদপুরের।
চাঁদপুরের। এই মাছে কি ডিম হয়েছে নাকি?
এটা সীমিত ডিম না থাকার মতো, ডিম নাই গেলেই চলে।
এটা?
এই দেখছেন ডিম নাই, সীমিত চিকুন হলে হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ডিম নাই। আচ্ছা, অল্প কিছু হতে পারে ডিম।
হতে পারে। হ্যাঁ,
এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
আপনার 1.5 কেজি আছে, 1200 গ্রামের আছে,
1.5 কেজি এবং 1200 গ্রাম, 1 কেজি 1200 গ্রাম।
1200।
আচ্ছা, এগুলো এখন আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে এটা 450 টাকা করে বিক্রি করছে, 450 টাকা, 450 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, 2350 টাকা করে। আগে আপনার বিক্রি করছিলেন কত করে ইলিশ মাছ?
আগে মাঝে 3200 টাকা কেজি বিক্রি করছি, 3200 টাকা বিক্রি করছি।
3200। আচ্ছা, তাহলে তো এখন অনেকটাই কমছে ইলিশের দাম, আরো কমবে ইলিশের।
অনেকটা কমছে, আরো কমবো, আরো কমবো। যদি কমে আপনার যদি মাছ হয়ে যায়, মাছের দাম যদি কমে বিক্রি করে আমরা আরাম পাবো, কাস্টমার খায় সুবিধা পাইবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করি যত কম ওই মাছের দাম কম হোক তত আমরা বিক্রি করে আরাম পাই।
আচ্ছা, এই যে এখন বাজারে ক্রেতা কেমন আসতেছে?
এখন মোটামুটি ভাবে আছে। এখন তো দেখা গেছে আপনার এই মাস পরে সিজন লাগবো, আর সপ্তাহে কাছে সপ্তাহে পরে সিজন লাগবো, মাছও ভরপুর হইব, কিনে বেচা ভালো হইব, কাস্টমার 10 কেজি 20 কেজি করে নিব। আবার এমনকি ফোনে অর্ডারও করি, অর্ডারও করবো।
আচ্ছা, আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা এখানে ছোট সাইজের ইলিশ মাছ আছে, এটা পদ্মার মাছ, এটা অরিজিনাল পদ্মার হবে না?
এই ছোট সাইজের মাছ হলো পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ, এটা অরিজিনাল পদ্মার। হ্যাঁ,
আচ্ছা, এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এটা আছে আপনার 300 গ্রাম 400 গ্রাম আছে।
আচ্ছা, এই সাইজের মাছটা আছে বাজারে কত করে বিক্রি করছে?
এটা আছে বিক্রি হচ্ছে 1250 টাকা।
এটা
হ্যাঁ, 400 গ্রাম এটা 1250 টাকা বিক্রি হচ্ছে।
1250 টাকা করে।
মাছটা একটু দাম বেশি, আবার যখন সিজন লাগবে না তখন দাম কমবো, কমবো
হ্যাঁ, এই ছোট সাইজের ইলিশের দাম একটু বেশি থাকার কারণটা কি?
একটু বেশি হলে কারণটা হলো দেখা যাচ্ছে আপনার মধ্যবর্তী হতে বেজা, গরিব মাস হতে বেজা, আবার বড় লোকের নাই, দেখো পয়সা দেয় নাই, ছোট মাছটা একটু দেয়, বড় মাছটা দাম বেশি হয়ে যায়। একটা মাছ বেলা তো উঠাইলে 2000 1000 3000 টাকা জায়গা, এই জন্য ছোট মাছটা একটু বেশি নেয়, কথা বলছেন, এলে এটা দাম বেশি। এটা হচ্ছে রূপালি কালার, কালার আছে রূপালি কালার, কত টাকা রূপালি কালার।
হ্যাঁ,
আর আমার একটা মাছ আছে, মাছ বিভিন্ন কোয়ালিটির আছে। কারণ আপনি এই যে বরিশালের মাছ, এটার সাথে মিলবো?
এটা না, এটা মিল খায় না, না না না।
মিলবো? এটার সাথে মিলবো না। তাইলে মাছ আমার কাছে বরিশালের আছে, চাঁদপুরের আছে, পদ্মার আছে।
হ্যাঁ
যদি কেউ দরকার হয় মাছের, যেন আমি বালা মাছ খাবো, ভাই বালা মাছ খাইতে চায় না, এই সমস্যা, তো 10 টাকা কমা ফেলে মাছটা লয়ে যায়, নিয়ে আবার বাসা খাইতে না, সমস্যাটাই।
হ্যাঁ,
যদি ভালো মাছ খাইতে চায় আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, অত বাইরে তো ফোন দেয়, বাইরে তো অর্ডার রাখি, মাছ পৌঁছায় দিই সারা বাংলাদেশে। যদি কেউ দরকার হয় আমার নাম্বারটা নিয়ে যান, নাম্বার যোগাযোগ করবেন, আপডেট বাজারটাও জানতে পারবেন। জানতে হলে এমন কোনো সমস্যা নেই, কোনো বাজারটাও জানতে পারবেন। আমার নাম্বারটা হলো 01745118011। এই নাম্বারে যোগাযোগ করবেন, সবসময় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাজারটা আপডেট জানবেন, কোনো সমস্যা নেই। আমি মাছ ইনশাল্লাহ পৌঁছাই দেবো, সমস্যা নেই কোনো। ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গায় হোক, ফোন দিবেন, আমার লাগে যোগাযোগ করবেন। ধন্যবাদ।